সমস্যা আসবে, যেই সমস্যার সমাধান আলেম দিবে, ইলমওয়ালারা এই সমস্যার সমাধান দিবে। কিয়ামত পর্যন্ত আহলুল ইলম যারা, তারা মাসআলা দিবে, মাসাইল জাতির কাছে সমাধান পেশ করতে থাকবে। এমনও সমস্যা আছে যেই সমস্যাগুলা নবীর যুগে ঘটে নাই, কিন্তু 500 বছর পরে এসে ঘটছে। এমনও সমস্যা আছে যেই সমস্যাগুলো নবীর যুগে ঘটে নাই, এখন ঘটতেছে, এই সময় ঘটতেছে। সমাধান ওলামায়ে কেরাম দিতে থাকবে জাতির কাছে। সমাধান মাসাইলের মাধ্যমে নায়েবে নবী যারা, তারা জাতির কাছে পেশ না করলে জাতি ইবাদত করতে পারবে না, জাতি হালাল হারাম তমিজ করতে পারবে না, জাতি সঠিক পথ নির্বাচন নির্ধারণ করে সঠিক পথে চলতে পারবে না। এ কারণে উম্মতের ভেতরে আলেমে দ্বীন দরকার, অনেক আলেমে দ্বীন দরকার। কারণ সংকট, জমানা যত, কিয়ামত যত আগাইতেছে, জমানায় নবুয়ত থেকে আমরা যত দূরে সরতেছি, তত মাসাইলের জটিলতা বাড়তেছে, মাসআলার জটিলতা বাড়তেছে। যেমন আগে পকেটে মোবাইল ছিল না, এখন পকেটে মোবাইল আছে। এই মোবাইলটা নামাজের সময় কি করবে?